আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আলী আল আযীম ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িহিল কারীম, আম্মা বা'দ। দূর ও কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমানে আমরা দেখেছি ইদানিংকালে একটি বিষয় খুব সারা দেশে তোলপাড় শুরু হয়ে গেছে একটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে রাজবাড়ির গোয়ালন্দে আমরা দেখেছি একজন ভণ্ড প্রতারক, যিনি ইসলামকে নিয়ে ইসলামের দুশ্মন, তার একটি মাজারকে কেন্দ্র করে জনতার, তাওহীদি জনতার বিক্ষুব্ধ বিষয়কে নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা দেখেছি সেখানে তাওহীদি জনতা, ইসলাম প্রিয় মুসলমান, যারা যারা বিন্দুমাত্র ঈমান আছে তারা এই বিষয়গুলো সহ্য করতে পারেননি এবং এটি কোনো মুসলমানের সহ্য করতে পারার কথাও নয়। কারণ সেই প্রতারক নুরুল সে জীবদ্দশায় যে কাজগুলো করেছিল সেগুলো আসলেই নিন্দনীয় বিষয় এবং সে বিষয়গুলো আসলে কোনো মানুষ, মুসলমান মাত্র কোনো মানুষ সহ্য করার কথা নয়। সম্মানিত সুধী, আপনারা দেখেছেন তার লাশ, সে গত 23শে আগস্ট মারা গেছে, গতকাল ছিল 5ই সেপ্টেম্বর। এই প্রায় 2 সপ্তাহের মতো এই এতটুকু সময়ে তার লাশ পরেই তার লাশকে সেখান থেকে উঠানো হলো, কবর ভেঙে ফেলা হলো এবং তার লাশকে পুড়িয়ে দেয়া হলো। যদিও লাশকে পুড়িয়ে দেয়া এটা ইসলাম সমর্থন করে না, কিন্তু আজকে কেন এটি করতে বাধ্য হয়েছে মুসলমানরা? এক্ষেত্রে আমি মনে করি প্রশাসন বিষয়টি যদি আগে থেকেই সোচ্চার হতো, তারা যদি এই বিষয়টিকে আগে গুরুত্ব দিত, তাহলে অবশ্যই কালকের এই দিনটিকে দেখতে হতো না। নুরুল পাগল সে নিজেকে ইসলামের সাথে সাংঘর্ষিক অনেকগুলো বিষয় সে নিজেকে দাবি করেছে, মাআযাল্লাহ। সে এক প্রকার ভণ্ড নবী দাবি করেছে, যেটিকে মুসলমান কখনোই মেনে নিতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা যেখানে আমাদের নবীজিকে শেষ নবী বলেছেন, সর্বশেষ নবী হিসাবে প্রেরণ করেছেন, সেখানে নুরুল পাগলা সে নাকি নিজের নামে কালিমা বানিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ নুরুল রাসূলুল্লাহ, ইমাম মাহদি রাসূলুল্লাহ, মাআযাল্লাহ, নাউযুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুন। এই যে এই বিষয়গুলো, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। কারণ প্রত্যেকটি মুসলমান যিনি ঈমান গ্রহণ করেছেন তিনি তার জীবনের সর্বস্ব দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। কারণ হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি নবীজিকে তার জীবন, জান, মাল, সম্পদ, সন্তান সন্ততি সবকিছুর থেকে ভালো না বাসতে পারবে, সে প্রকৃত ইমানদার হতে পারে না। কাজেই একজন ইমানদার মানে সে তার জীবনের চেয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে সবচেয়ে ভালোবাসে। আর সেখানে তার রিসালাতের উপরে কেউ যদি প্রশ্ন তোলে এবং তার রিসালাতের কেউ যদি অংশ নিতে চায়, তাহলে সেটা কখনোই মুসলমানগণ সেটা মেনে নিতে পারে না। সম্মানিত সুধী, শুধু এতটুকু নয়, সেই নুরুল পাগলা নিজেকে ইমাম মাহদি দাবি করেছে, কখনো সে নিজেকে মাসিহ দাবি করেছে এবং সে তার কবরটাকে সে জীবদ্দশাই এটাকে সমতল ভূমি থেকে 12 ফিট উপরে উঠিয়ে রেখেছে, 12 ফিট উঁচু করে, এবং তার চতুর্দিকে কাবা শরীফের মতো করে ডিজাইন করে তারপর তার কবর বানিয়েছে এবং তার মৃত্যুর পরে সেখানে দাফন করা হয়েছে। সে ওসিয়ত করে গিয়েছে তার কবরটাকে যেন আপনার তাওয়াফ করা হয়, নাউজুবিল্লাহ, তার কবর তাওয়াফ করার জন্য সে কাবার মতো করে বানিয়েছে। এবং তার একটি বক্তব্যতে শুনেছে প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ আছে, সুতরাং আল্লাহকে সব জায়গায় পাওয়া যায়, রাসূলকে পাওয়া যায় না। সে নাকি নিজেকে রাসূল দাবি করেছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই ভণ্ড থেকে আমাদেরকে, ভণ্ডের ভণ্ডামি থেকে আমাদেরকে হেফাজত করুন। সম্মানিত সুধী, আজ যে ঘটনাটি ঘটেছে এটি অবশ্যই মুসলমানদের ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ায় ঘটেছে। তার মরে যাওয়ার পর তার পরিবার এক সপ্তাহ সময় চেয়েছিল, কিন্তু এক সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও যখন এটিকে কিছু করতেছিল না, তারা এখান থেকে কবর স্থানান্তরিত করছিল না বা সমতল জায়গায় আনছিল না, তখন বাধ্য হয়েই তাওহীদি জনতা তাদের আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হয়েছে। সম্মানিত সুধী, আমরা এ থেকে শিক্ষা নিতে পারি, কেউ ইসলাম, আমরা এখান থেকে আরেকটি বিষয় সিদ্ধান্ত নিতে পারি। এই যে কাবা, নিজে কাবার আদরে নিজে বানিয়েছে এবং সেটাকে তাওয়াফ করতে বলেছিল। আমরা যদি 1500 বছর আগে লক্ষ্য করি, আব্রাহা, বাদশাহ আব্রাহা, সে কাবাঘর যখন ধ্বংস করতে এসেছিল, তার কিন্তু মিশন ছিল একটি, সেটি ছিল সে কাবাঘর ভাঙবে এবং সে নিজে একটি কাবার মতো করে বানিয়েছিল। সেই কাবা সেখানে যেন সবাই যায় এবং সেখানেই যেন তাওয়াফ করে, সেটার জন্য সে করেছিল। তাহলে বোঝা গেল আমাদের কাবা, মক্কাতুল মুকাররমায় যে কাবা আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছে এবং এই কাবাকে কেন্দ্র করে মক্কার দাম আল্লাহ তাআলা বাড়িয়েছেন। এই ঘরকে আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর সর্বপ্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এটিকে পৃথিবীর সর্বপ্রথম ঘর বলেছেন। সেই ঘরকে বিরুদ্ধাচরণ করে আরেকটি ঘর নির্মাণ করাতে আল্লাহ তাআলা আব্রাহাকে সমূলে ধ্বংস করে দিলেন। এমনকি আল্লাহ বললেন কা আসফিম মাকুল, চর্বিত খাবারের ন্যায় তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দিলেন। সম্মানিত সুধী, আজ নুরুল পাগলাও কিন্তু সেরকম একটি কাবার মতো বানিয়েছিল। আল্লাহ তাআলাও তাকে সেই ধ্বংস তার জন্য অনিবার্য করেছেন। দুনিয়াতেও সে লাঞ্ছিত হয়েছে, আখেরাতে তো আল্লাহ তাআলার কাছে পাকড়াও রয়েছি। সম্মানিত সুধী, তাহলে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কেউ যদি আল্লাহ তাআলার বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, আল্লাহর ঘর বাইতুল্লাহর বিরোধিতা করে এবং এর সাথে সাংঘর্ষিক কোনো কিছু করে, আল্লাহ ছেড়ে দেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।